ফল না রস, কোনটির উপকারিতা বেশি? চলুন আসবো এ প্রসঙ্গে বিস্তৃত তথ্যে। তার আগে করবো আগের মতো সেই ছোট্ট একটি অনুরোধ, আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিওটি একটি লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন। চলুন দেখে নিই এ বিষয়ে কি বলছে বিশেষজ্ঞরা। আস্ত ফল নাকি ফলের রস, কোনটি খাওয়া ভালো, এ নিয়ে রয়েছে নানা মত। শরীরচর্চা বা পরিশ্রমের কোনো কাজ করার সময় দ্রুত শক্তি পেতে ফলের রস খাওয়া যেতে পারে। তবে চিকিৎসকরা বলছেন পরিপূর্ণ পুষ্টি পেতে ফলের রস নয়, আস্ত ফলই খান। যেসব ফল খোলাসহ খাওয়া যায় সেগুলোর খোসা ফেলবেন না। ফলের রস খেলে কিছু পুষ্টিগুণ বাদ পড়ে যায়। ফলের রসে যা নেই, যেসব ফল খোসাসহ খাওয়া যায় সেগুলোর পুষ্টিগুণ তুলনামূলক বেশি থাকে। খোসা ছাড়িয়ে ফল খেলে এমনিতেই পুষ্টিগুণ অনেকটা কমে যায়। ফলের খোসা। আপেল, শসা, আঙ্গুর, পেয়ারা, বেরি জাতীয় ফলগুলো খোসা সহই খাওয়া যায়। ফলের খোসা সরাসরি সূর্যের আলো পায়। বিভিন্ন রঙের পিগমেন্ট বিভিন্ন ওয়েভলেন্থের সূর্যরশ্মি শোষণ করে। এসব পিগমেন্টের মধ্যে রয়েছে ক্যারোটিনয়েডস, ফ্ল্যাভোনয়েডস, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আঙ্গুরের খোসা ক্যান্সার রুখতে সাহায্য করে। ফলের রস করার সময় খোসা বাদ চলে যায়। আস্ত ফল না খেয়ে রস খেলে আমাদের শরীর খোসার পুষ্টিগুণ থেকে বঞ্চিত হয়। ফলের শাঁস। ফলের শাঁসে থাকে প্রয়োজনীয় ফাইবার। কমলার শাঁসে রয়েছে প্রচুর ফ্ল্যাভোনয়েডস, সেই সঙ্গে রয়েছে ভিটামিন সি। এ দুটোই শরীরের জন্য অত্যন্ত উপকারী। কমলার রস করার সময় ফ্ল্যাভোনয়েডস বেরিয়ে যায়, তাই ফলের রস খেলে শাঁসের পুষ্টি থেকে বঞ্চিত হতে হয়। ফাইবার। রস বের করে নিলে ফাইবার নষ্ট হয়ে যায়। যেমন আপেলের মধ্যে 3.75 গ্রাম ডায়েটারি ফাইবার থাকে। 8 আউন্স আপেলের রস তৈরি করতে লাগে 3-4টি আপেল। সেই হিসেবে আপেলের রসে 12 থেকে 15 গ্রাম ফাইবার থাকার কথা, অথচ আপেলের জুসে ফাইবার প্রায় থাকে না বললেই চলে। ক্যালোরি। ফলের রস খেলে রক্তে শর্করার মাত্রা অনেক বেড়ে যায়। ফল খেলে কিন্তু ততটা বাড়ে না। যে পরিমাণ আপেল খেলে শরীর 102 ক্যালোরি এনার্জি পায়, সেই পরিমাণ আপেলে রয়েছে 24 গ্রাম চিনি। অন্যদিকে যে পরিমাণ আপেলের জুস থেকে শরীর 120 ক্যালোরি এনার্জি পায়, সে পরিমাণ জুসে চিনির পরিমাণ প্রায় 30 গ্রাম।
অধিকাংশ ফ্রুট জুসেই ফলের রসের পরিমাণ কম থাকে, কৃত্রিম সুইটেনার যোগ করা থাকে। সুতরাং দর্শক বন্ধুরা বুঝতেই পারলেন যে ফলের রসের থেকে আস্ত ফল খাওয়াটাই বেশি উপকারী, তবে সেটা স্থান কাল পাত্র ভেদে। অর্থাৎ সময় থাকলে বা খেতে পারলে ফলের রস খাওয়ার থেকে আস্ত ফল খাওয়াটাই বেশি ভালো।